এক্সেপশনাল কিছু কালেকশন আছে, যে পি সিরিজ আছে, দেখেন সুগার ইফেক্ট করা, যাতে সহজে ময়লা না হয়, নোংরা না হয়।
জি, এই যে হ্যাঁ ইফেক্ট করে, হ্যাঁ।
হ্যাঁ, এই যে পি সিরিজ আছে, যে এটা পি সিরিজ আছে, এইটা পি সিরিজ আছে, ন্যানো ক্রিস্টাল পলিশের wall tiles.
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, না এর আগে ছিল না।
আচ্ছা আচ্ছা, এটা তো এর আগে কেউ আনে নাই।
এবং দেখতে পাচ্ছেন মানে শাইনিংনেসটা একটু দেখেন, পুরো গ্লাস, মনে হচ্ছে আপনি গ্লাস লাগিয়ে রাখছেন আর কি, এত চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং ফিনিশিংটা একটু টাচ করলে বুঝতে পারবেন, পাথর বডির উপরে এত চমৎকার ডিজাইন এবং এই যে আউটকামটা আনা যায়, এটা আসলে না দেখলে বিলিভ করা যায় না।
না ইম্পসিবল।
উইথ ম্যাচিং ফ্লোর, এই যে পাথর বডির ম্যাচিং ফ্লোর পেয়ে যাচ্ছেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
যদি কেউ ওয়াশরুমে দিতে চান সেক্ষেত্রে এটা তো আর ফ্লোরে দেওয়া যাবে না, ম্যাটটা দিতে হবে, কারণ স্লিপারির একটা হ্যাঁ বয় থাকে।
হুম হুম হুম, স্লিপিং এর ব্যাপার আছে।
পাথর বডি টাইলসগুলো আমাদের সিগনেচার প্রোডাক্ট। আমরা সবসময় পাথর বডি টাইলসগুলোকে কাস্টমারকে এনকারেজ করি নেওয়ার জন্য, কারণ দীর্ঘদিন আপনি এটা ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের স্পট পড়বে না, ওয়াটার মার্ক পড়বে না বা ড্যামেজ হবে না।
জি,
অনেকগুলো কালেকশন, যেমন এইটা আমার খুব পছন্দের একটা ডিজাইন, স্কাই ব্লু বলা যায়।
হুম হুম,
ওয়াশরুম, ড্রয়িং, ডাইনিং পারফেক্ট একটা সলিউশন পেয়ে যাবেন এই ধরনের টাইলসগুলোতে। পাশাপাশি আমাদের এই যে বারো চব্বিশ গ্লসি যেই টাইলসগুলো, অনেকে ম্যাট পছন্দ করেন, একটু শাইনিংনেস, একটু গ্লসিনেস পছন্দ করেন, তাদের জন্য এই ধরনের টাইলস যে উপরে নিচে আমরা সাজিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন অসংখ্য ডিজাইন।
রাইট।
বারকোড দেওয়াটার কারণ হচ্ছে আপনি ইনস্টলেশনের আগে একটা আইডিয়া নিতে পারবেন যে আসলে এই টাইলসটা ওয়ালে ফিটিং করলে কিরকম লাগবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো রয়েছেন এবং আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আপনারা হয়তো অনেকে রিসেন্টলি বাড়ি করছেন, বাড়ির কাজটা শেষের দিকে প্রায়, এখন টাইলসের দিকে চলে যাচ্ছেন। সো অনেকে জানতে চাচ্ছেন যে কোথায় গেলে আসলে ভালো মানের টাইলস পাবো, এই গ্রেড টাইলসটা পাবো, টেনশন ফ্রি কেনাকাটা করবো। তারা কিন্তু চলে আসতে পারেন আজকে যেখানে চলে আসছে আমি সেখানে, সেটা হলো সোনারগাঁ টাইলস কোম্পানিতে। আর সোনারগাঁ টাইলস কোম্পানিতে আসলে আপনারা আপনাদের মনের মতো পছন্দসই যে কোনো সাইজের টাইলস ক্রয় করতে পারবেন। সেটা হোক যদি আপনার চাহিদা বা বাজেট থাকে আট বারো, আট বারো পাবেন। আবার যদি আপনার বাজেট থাকে ওয়াল টাইলসের জন্য বারো চব্বিশ, সেটাও পাবেন। আবার যদি আপনার ধরুন floor tiles কিনবেন ষোলো ষোলো অথবা চব্বিশ চব্বিশ অথবা বত্রিশ বত্রিশ বা যে কোনো সাইজের টাইলস কিনেন না কেন, স্ল্যাব টাইলস সহ সিনারি টাইলস সহ সবগুলো পেয়ে যাবেন কিন্তু আপনারা সোনারগাঁ টাইলস কোম্পানির কাছে আসলে। আরেকটা বিষয় বলে দিই, আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন তারা হয়তো জানেন যে আমি সোনারগাঁ টাইলস কোম্পানির ভিডিওটা একটু বেশি করে থাকি। এর কারণটা আমি বলে দিই। ফার্স্ট অফ কথা, আমি যেটুকু আমি জানি, আমি তো অনেক জায়গায় ভিডিও করি, সবার কাছে কিন্তু একটা সুনাম পাই এই প্রতিষ্ঠান সম্পর্কে। ভাইয়া সামনে আছে বলে বলছি না। আর তার চেয়ে বড় বিষয় হলো অনেক ওল্ডেস্ট একটি প্রতিষ্ঠান, অনেক পুরাতন একটি প্রতিষ্ঠান, যেই মুজাইক আমল থেকে তারা মূলত বিজনেসটা করে আসতেছে। সো বুঝতেই পারতেছেন সে ছিয়াত্তর সাল থেকে, উনিশশো ছিয়াত্তর সাল থেকে, মানে বুঝতে পারতেছেন এক যুগ, দুই যুগ, তিন যুগ পার হয়ে গেছে অলমোস্ট।
উনিশশো ছিয়াত্তর সাল থেকে।
হ্যাঁ, সো এর জন্য আসলে যারা সততার সাথে ব্যবসা করে তারা দীর্ঘদিন টিকবে, দীর্ঘদিন বিজনেস করবে, এটাই স্বাভাবিক। সো অনেক কথা বলে ফেলছি, এই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। সো আজকে পুরো ভিডিও মেক করতে আমাদেরকে সাহায্য করতে সোনারগাঁ টাইলস কোম্পানির এমডি সাহেব আমার সাথে আছে রাজীব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের সকলের দোয়া, আল্লাহর অশেষ শুকরিয়া। আর যদিও সামনে আসা হয় না, আজকে চলে আসলাম। সো হ্যাঁ, অনেকদিন পর, ঈদের অনেকদিন পরে আবার চলে আসলাম ভিডিও করতে।
অনেকদিন পর, অনেকদিন পর।
সো আপনাদের জন্য লেটেস্ট কালেকশন তো অবশ্যই আছে, সেটা স্বাভাবিক। তো ভাই একটু শোরুমের ঠিকানা একটু সহজ করে বলে দেন।
ধন্যবাদ বাবা আপনাকে। আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকে আমাদের ভিডিওতে welcome করছি। তো আপনারা অনেকেই জানেন সোনারগাঁও টাইলস কোম্পানি ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়ে অবস্থিত। আমি যদি ঠিকানাটা একটু সহজ করে বলি, পঁয়ত্রিশ নম্বর প্লট, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়ে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তো রাজীব ভাই, আজকে লেটেস্ট কালেকশন কি দেখছি?
আজকে শুরুটা করবো আসলে আমাদের ডিবিএল এর নিউ একটা প্ল্যাটফর্ম, নিউ একটা আইটেম আসছে, বারো চব্বিশ সেগমেন্ট পাথর বডির মিরর ন্যানো ক্রিস্টাল পলিশের wall tiles.
জি,
হ্যাঁ, না এর আগে ছিল না।
আচ্ছা আচ্ছা, এটা তো এর আগে কেউ আনে নাই।
এবং দেখতে পাচ্ছেন মানে শাইনিংনেসটা একটু দেখেন, পুরো গ্লাস, মনে হচ্ছে আপনি গ্লাস লাগিয়ে রাখছেন আর কি, এত চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং ফিনিশিংটা একটু টাচ করলে বুঝতে পারবেন পাথর বডির উপরে এত চমৎকার ডিজাইন এবং এই যে আউটকামটা আনা যায়, এটা আসলে না দেখলে বিলিভ করা যায় না।
না ইম্পসিবল, কল্পনা করা যাচ্ছে না।
হ্যাঁ, ডিবিএল কে এটার জন্য একটা স্পেশাল ধন্যবাদ জানাতে হয়। এবং বারকোড দেওয়াটার কারণ হচ্ছে আপনি ইনস্টলেশনের আগে একটা আইডিয়া নিতে পারবেন যে আসলে এই টাইলসটা ওয়ালে ফিটিং করলে কিরকম লাগবে।
আচ্ছা,
সো আমরা রিসেন্টলি তিনটা ডিজাইন পেয়েছি মাত্র উইথ ম্যাচিং ফ্লোর।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই যে পাথর বডির ম্যাচিং ফ্লোর পেয়ে যাচ্ছেন। যদি কেউ ওয়াশরুমে দিতে চান সেক্ষেত্রে এটা তো আর ফ্লোরে দেওয়া যাবে না, ম্যাটটা দিতে হবে, কারণ একটা স্লিপারির একটা হ্যাঁ বয় থাকে।
হুম হুম হুম, স্লিপিং এর ব্যাপার আছে। আচ্ছা
তো ম্যাট ফিনিশটা আমরা ফ্লোর দিতে পারছি আপনাদের কাছ থেকে। তো দেখতে পাচ্ছেন তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এগুলো একশো দশ থেকে একশো বিশ টাকা রেঞ্জ, কালার ভেদে একটু দামটা সামান্য এদিক সেদিক আছে।
আচ্ছা, মাশাআল্লাহ,
অনেকে জানতে চান ভাইয়া এগুলো কি লাইট ডিপ ডেকো সবগুলোর প্রাইস সেম? জি ভাইয়া সেম। আপনি শুধু ডিপ নিতে চান নো প্রবলেম, শুধু লাইট দিয়ে নিতে চান বা ডেকো নিতে চান, আপনি যেভাবে নিতে চান ইনশাল্লাহ আমরা ওই সেম প্রাইস রাখবো।
প্রবলেম না। আচ্ছা,
পাথর বডির জন্য সবসময় পাথর বডি টাইলসগুলো আমাদের সিগনেচার প্রোডাক্ট। আমরা সবসময় পাথর বডি টাইলসগুলোকে কাস্টমারকে এনকারেজ করি নেওয়ার জন্য, কারণ দীর্ঘদিন আপনি এটা ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের স্পট পড়বে না, ওয়াটার মার্ক পড়বে না বা ড্যামেজ হবে না।
জি,
তো এগুলো আসলে লং লাস্টিং বা দীর্ঘমেয়াদী পরিকল্পনার জন্য যে টাইলসগুলো দরকার বা যেই প্রোডাক্টগুলো ব্যবহার করা দরকার, এগুলো সেগুলো দীর্ঘদিন ব্যবহার করবেন।
আচ্ছা
এই যে ডিজাইনটা নতুন এসেছে একদম লেটেস্ট এবং ম্যাচিং ফ্লোর সহ।
আচ্ছা, জি,
হ্যাঁ, সচরাচর পাথর বডির কিন্তু ম্যাচিং ফ্লোর থাকে না, কিন্তু তারপরও হ্যাঁ এটাই বডি থাকে, তারপরও কোম্পানি আপনাদের সুবিধার্থে আপনাদের চাহিদার কথা চিন্তা করে বারো বারো ডিজাইন নিয়ে আসছে ম্যাচিং ফ্লোর।
এটা এটাই এটাই বডি থাকে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সো ডিবিএল এর আমাদের অনেক এক্সেপশনাল কিছু কালেকশন আছে, যে পি সিরিজ আছে, দেখেন সুগার ইফেক্ট করা যাতে সহজে ময়লা না হয়, নোংরা না হয়।
জি, এই যে হ্যাঁ ইফেক্ট করে, হ্যাঁ,
হ্যাঁ, এই যে পি সিরিজ আছে, যে এটা পি সিরিজ আছে, এইটা পি সিরিজ আছে, এখানে দেখতে পাচ্ছেন আমাদের জিপি সিরিজগুলো অ্যাভেলেবেল আছে, আমাদের জিজিআর সিরিজ আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
আপনারা অনেকেই জানেন আমরা মির সিরামিকের অথরাইজড ডিলার।
জি,
মির সিরামিকের সুগার ইফেক্ট স্টোন বডির অনেকগুলো কালেকশন, যেমন এইটা আমার খুব পছন্দের একটা ডিজাইন, স্কাই ব্লু বলা যায়।
হুম হুম,
ওয়াশরুম, ড্রয়িং, ডাইনিং পারফেক্ট একটা সলিউশন পেয়ে যাবেন এই ধরনের টাইলসগুলোতে।
আচ্ছা,
তো এগুলো পেয়ে যাচ্ছেন সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে পাথর বডির বারো চব্বিশ wall tiles, bathroom, kitchen যে যে জায়গার জন্য নিতে চান। এর পাশাপাশি আমাদের এই যে বারো চব্বিশ গ্লসি যেই টাইলসগুলো, অনেকে ম্যাট পছন্দ করেন, একটু শাইনিংনেস, একটু গ্লসিনেস পছন্দ করেন, তাদের জন্য এই ধরনের টাইলস যে উপরে নিচে আমরা সাজিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন অসংখ্য ডিজাইন।
রাইট, এত কালেকশন।
বারো চব্বিশের সবচেয়ে বেশি ডিজাইন আমার ডিসপ্লেতে এই মুহূর্তে রাখা আছে। সো উইথ ম্যাচিং ফ্লোর আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো রেঞ্জ অনেকে জানতে চান, আমাদের বারো চব্বিশ সিরামিক বডির টাইলসগুলো আশি থেকে নব্বই টাকার মধ্যে ম্যাক্সিমামগুলো।
আচ্ছা
সো ওই যে ম্যাট ফিনিশ রয়েছে দেখতে পাচ্ছেন, মির সিরামিকের সাদা টাইলস রয়েছে, ডিবিএল এর এই নতুন কালেকশনটা আসছে, এই যে সাদা মার্বেল, এগুলো সবই যে আমাদের ইডি সিরিজ আছে, অ্যাম্বুশ ডেকো বা এক্সক্লুসিভ ডেকো যে যেটাই বলেন না কেন, সো এগুলো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অ্যাম্বুশ ডেকোগুলোর একটু প্রাইস সামান্য বেশি। সো এখানে দেখতে পাচ্ছেন নিচেও আমরা অসংখ্য বারো চব্বিশ সাজিয়ে রেখেছি ম্যাচিং ফ্লোর সহকারে।
হুম হুম হুম,
আমাদের বারো চব্বিশের কিন্তু হিউজ কালেকশন। তো বারো চব্বিশ যারা নিতে চান আমাদেরকে স্ক্রিনশট দিয়ে, দেখা গেল আপনার এই প্রোডাক্টটা পছন্দ হলো, একটা স্ক্রিনশট রেখে আমাদেরকে পাঠিয়ে দিলেন, তাহলে আমাদের আসলে বুঝতে সুবিধা আসলে আপনি কি ধরনের প্রোডাক্ট চাচ্ছেন, সেই অনুযায়ী আমরা আপনাকে আরো হাজার ছবি পাঠিয়ে দিব, আপনি দেখে পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি, আচ্ছা আচ্ছা
সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের বারো চব্বিশ ডিবিএল, মির, এক্স সিরামিক্স এবং আপনার ব্রাইট সিরামিকের সব কালেকশনগুলো এখানে আছে।
আচ্ছা।
যে আমাদের মিরের এই ডিবিএল এর এই টাইলসটা আছে, আমাদের ডিবিএল এর একদম লেটেস্ট কালেকশন দুইটা টাইলস আছে সাথে। এই টাইলস দুইটার কথা স্পেসিফিক ভাবে এই জন্য বলতে চাই, এটা দেখেন এই যে লিকুইড গোল্ডকে দিয়ে design করা, হ্যাঁ, এবং এটা এটা কিন্তু আপনার ওয়ালটাকে লুকটাই চেঞ্জ করে দিবে।
ভাই এটা কি করা আবার? I high, জি মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, তো চমৎকার, এগুলো অনেক সুন্দর নতুন আসছে। এবং দেখেন ম্যাচিং ফ্লোর নতুন আসছে, তারপর কোম্পানি ম্যাচিং ফ্লোর নিয়ে এসছে। হ্যাঁ, নর্মালি একটা ম্যাচিং ফ্লোর দিতে কোম্পানির এক দেড় দুই মাস তিন মাস সময় লাগে, বাট দেখেন শর্ট টাইমে আমরা ম্যাচিং ফ্লোর আপনাদেরকে দিয়ে দিতে পারতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এবং হ্যাঁ, ওটা
ভাই দুইটা ডেকোর তো অনেক সুন্দর। এই ডেকোরটাও যদি আপনার কিচেনে লাগাচ্ছে লাগাতে পারবে,
দুইটাই আছে, যার যেটা ভালো লাগে, কার কার চোখে কোনটা ভালো লাগে এটা তো আমরা বলতে পারছি না, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
ভালো লাগে, রাইট।
তো সোনারগাঁও টাইলস সবসময় বেস্ট প্রোডাক্টটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে, আমরা কমিটেড আপনাদের প্রতি ভালো পণ্য, রিজনেবল প্রাইস এবং বেস্ট সার্ভিসটা দেওয়ার জন্য। আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব সবসময় আমাকে বলে, বাবা একজন লোক আমাকে না জেনে না চিনে আমার অ্যাকাউন্টে আস্থা রেখে বিশ্বাস রেখে টাকা জমা দিয়ে দিচ্ছে, আমরা যেন তাকে তার সেই বিশ্বাসটা অক্ষুণ্ণ রেখে ভালো একটা পণ্য দিয়ে ভালো একটা সার্ভিস দিয়ে তাকে খুশি করে দিই। সে তাকে বলাও লাগবে না, সে আরো দশজন কাস্টমারকে তোমার কাছে পাঠিয়ে দিবে, তোমার ব্যাপারে প্রশংসা করবে। এভাবেই কিন্তু আমাদের সুনামটা বিভিন্ন বিশ্বব্যাপী ছড়িয়ে যাবে। তার সেই যে ইনস্ট্রাকশনটা সেটা আমরা ফলো করি, আপনাদেরকে আমরা যথাযথ প্রোডাক্ট, রিজনেবল প্রাইস এবং বেস্ট সার্ভিসটা দেওয়ার চেষ্টা করি। তো আজকের কথা বাড়াবো না, অনেক কথা বললাম, অনেক ধৈর্য নিয়ে ভিডিওটা দেখেছেন। আমাদের বারো চব্বিশ ছাড়াও কিন্তু সব ধরনের টাইলস আছে, চব্বিশ চব্বিশ বত্রিশ বত্রিশ দেখতে পাচ্ছেন অসংখ্য ডিজাইন, যার যেটা লাগবে আমাদেরকে নক দিলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো সোনারগাঁও টাইলসে আসলে আপনারা সব ধরনের টাইলস আপনার মনের মতো টাইলস নিতে পারবেন। আমরা নতুন কোনো ডিজাইন, নতুন কোনো আপডেট কালেকশন নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে যাব, আপনাদেরকে সারপ্রাইজ করার জন্য, আপনাদেরকে খুশি করার জন্য। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।